আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় পাটিসাপটা পিঠে নিয়ে আসলাম। দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে ফলো করুন। আজকে দেখাবো আপনাদেরকে পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠের জন্য আমি এখানে চাল নিয়েছি বাসমতি, এটা আগে থেকে আমি ভেজে রাখছিলাম 5-6 ঘন্টা। এখন আমি এটাকে ব্লেন্ডার বানাবো ব্যাটারের জন্য করে। তো ব্লেন্ডারে আমি চালটা অলরেডি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, দেবো 2 টেবিল চামচ পরিমাণ মতো চিনি। এখানে আপনারা লিকুইড দুধ দিতে পারেন কিংবা পাউডার দুধ দিতে পারেন, আমি এখানে একটু লিকুইড দুধ দিচ্ছি। এটাকে এখন ভালোভাবে ব্লেন্ডার করে ভালো একটা ব্যাটার তৈরি করে নেব। এটাকে ভালোভাবে একটু ব্লেন্ডার করে নিলাম। আর এখানে একটু পিঠে সফট রাখার জন্য আমি এখানে ময়দা ইউজ করতেছি হাফ কাপ। এখন এটা আবারও ব্লেন্ডার করে ভালো করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখন ব্লেন্ডার থেকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে। দেখতে পাচ্ছেন কেমন এটা হচ্ছে নিলাম বাটিতে। আর এখানে দেখতেই পারছেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু যেরকম একটু পাতলা হবে। তো এখন আমি এখান থেকে 2 চামচ একটু আলাদা করে নিচ্ছি। 2 চামচ আলাদা করে নেওয়ার পরে সেটাকে আমি একটু ফুড কালার দিয়ে কালার করে নিচ্ছি। দেখতেই পারছেন সুন্দর। এটা দিয়ে একটু পিঠেটাকে আমি রং সং বানাবো। তো যাই হোক, এখন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেল। এখন চলে যাবো চুলাতে, বাকিটা চুলায় দেখাবো। আমি চুলোয় আর ছোটো একটা প্যান বসিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এটা একটু হালকা গরম হয়ে গেছে। এখানে আমি একটু ঘি দিয়ে এটা মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। তারপরে এটাকে হাই হিটে একবারে বেশি করে একটু গরম করে নেব। তো একদম পারফেক্ট গরম হয়ে গেছে। আর আমি একটা শিরিষ কাগজ দিয়ে যেটা রং করে নিয়েছিলাম ওটাকে আমি একটু দিয়ে দিচ্ছি এভাবে কালার নেওয়ার জন্য। এটা দিয়ে একটু কালারফুল বানাবো। এখন উপর দিয়ে আমি সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে এখন পুরো তাওয়াটাকে এভাবে এঁকে নিতে হবে। দেখতেই পারছেন আমি ঘুরে দেওয়ার পরে সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এখন আমি এখানে সুজিটা আগে থেকে করে রাখছিলাম অরেঞ্জ কালারের সুজিটা এখন যেভাবে দিয়ে দিতে হবে চামচ দিয়ে। মিষ্টি বেশি খায় সেজন্য সুজির পরিমাণটা একটু বেশি দিলাম। এখন এটাকে কিন্তু এভাবে মুড়ে নিতে হবে। সুন্দরভাবে আমি মুড়ে নিলাম, দেখতেই পারছেন। এটাকে আর একটু মুড়ে নিতে হবে। আমি একটু এটা হাতের সাহায্যে নিয়ে নিচ্ছি মুড়ে, যেহেতু ওটাতে আমার পারফেক্ট হচ্ছিল না এর জন্য করে এই যে এইভাবে। সো আমার হয়ে গেল মজাদার পাটিসাপটা। দেখতে পাচ্ছেন একটু কালারফুল। কালারটা আমি প্রথমবারের মতো দেখে কালারটাকে আমি ঠিকমতো দিতে পারিনি, তবে দ্বিতীয়বারটা আর দেখা গেছে হয়তো আর একটু বেটার হবে। সো এইভাবে বাকি সবগুলো আমি ভেজে নেব। ওটা দেখছেন আমি সুন্দরভাবে কিন্তু দিয়ে দিছি এটাকে একদম জিলাপির মতো করে। এটা যদি আরও লাল কালার হতো দেখতে না আরও সুন্দর হতো। এটা আমার একটু হলুদ কালার দেখে এরকম হয়েছে। এখন আমি সাদা কালারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখতেই পারছেন সুন্দরভাবে তো রুটিটা কিন্তু সুন্দর হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এটাকে মুড়ে নেব।
ওয়াও, একদম এটার কালার পারফেক্ট এসে গেছে, সুন্দর দেখতে পারছেন কি সুন্দর একটা ডিজাইন এসে গেছে। দ্বিতীয়টা, প্রথম কাটা আমার জানেনই তো প্রথমবারের মতো আমি এটা বানানো। সো দ্বিতীয়টা যখন সুন্দর হয়েছে, নেক্সটগুলো আমার মনে হয় যে আরও সুন্দর হবে। তো যাই হোক, এইভাবে আমি সবগুলো কিন্তু এখন ভেজে তুলে নেব, তারপরে পরিবেশন করে দেখাবো। সো আমার হয়ে গেল পাটিসাপটা পিঠে কালারফুল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন যে খুবই মজাদার পিঠে বানাতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।